আনসাররা সব দূরে যা, ইজ্জত হইছে ফালুদা। মানে যা একটু সম্মান আছিল তো এই আনসাররা তোরা এটাও সেজদা দিলি বাংলাদেশের মধ্যে। কোন শয়তানে যে তো করে পিছনটা খোঁচাইছিল রে তোরা, এই যে আন্দোলনের মধ্যে গিয়া এই যে এই দুঃসময় মানুষ আন্দোলনে যায়, এত কষ্ট করে দেশ স্বাধীন করে আইনা যদি তোরা আবার যাচ্ছে এই শয়তানের খোঁচা খাইয়া যাস আন্দোলন করতে, এটা কোনোদিন মানার বিষয় রে ভাই।
ওরা ওরা সব কিছু করে মিল্লা জিল্লা।
ঠিক আছে বুঝলাম, তোকে চাহিদা আছে, চাহিদা তো সবারই আছে, ফকিনে চাহিদা আছে যে আঙ্গ ওনার 10 টাকা চলবো না, আঙ্গ আমরা এখন 100 টাকা করে ভিক্ষা দেওয়া লাগবে। তাহলে সব চাহিদা কি মেনে নেওয়া যাবো? যুক্তিসঙ্গত হইলে না মাইনে নেবো। তারপরও আবার হ্যাঁ বুঝলাম তোকে চাহিদা কি ছিল, মানে আনসারদের চাহিদা ছিল এরকম যে আমাদের জাতীয়করণ করা হোক, মানে আমরা এখন রোহিঙ্গা পার্টি, আমার একটু জাতীয় সনদ দেওয়া হোক, আমাদের চাকরিটা সরকারি চাকরি করা হোক, মানলাম বুঝলাম। তারপরে আপনার ঘরে যখন বসায় রাখে তখন নাকি আপনার ঘরে বেতন দেয় না, ওই ছুটির সময় আপনাদের বেতনটা দরকার পড়ে। আচ্ছা ঠিক আছে, বউ বাচ্চা লয়ে খাইতে পারেন না, আরাম আয়েশ করতে পারেন না, কক্সবাজার যাইতে পারেন না, সেটাও বুঝলাম। তো এখন কি এই সময়, মানে এখন বন্যায় আমাদের দেশের মানুষজন, উত্তরাঞ্চলের মানুষগুলো, চট্টগ্রাম, ফেনী, লক্ষ্মীপুর টক্ষ্মীপুর যারা আছে, কুমিল্লার, চাঁদপুরের অবস্থা নিয়েই তো টানাটানি, দেশের মানুষ সবাই ওদিকে দূর পারতেছে। ত্রাণ নিয়ে মানুষ দোকানে দোকানে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে টাকা উঠায় ত্রাণ নিয়ে যাইতেছে ওই সাহায্য করার লেগা। সেই কামে পারো না তোমরা, যে একজনে গয়া খোঁচা দিল আর তোমরা দিলে দূর,
ওরা ওরা সব কিছু করে মিল্লা জিল্লা।
মানে আর কোনো কাম পাইলা না যে আবার সচিবালয় দখল করে বইয়া রইলা। তোমাকে আকলটা দেয়া মুড়ি, মানে এই যে 600 700 800 ধরো 1000 মানুষ হই তোমরা, তুমি করছে না বড় বড় নেতাকর্মীরা আর বড় বড় ক্ষমতাসীনরা এই ওখানের দেশে নাই, আর তোমরা কি এক কাহিনী লইয়া আইয়া মানে ছাত্রগুলোকে যাইবা গন্ডগোল বাজাইতো, মানে তোমাকে আকল দেয়া মুড়ি মনে হয় মাঝে মধ্যে কি কমু মনটায় চায় মাঝে মধ্যে হুক না মাটি কেদা বানায়া তারপর তুমি করে ডিলাই, কারণ শক্তটা তো আবার শরীরে লাগবো, তোমাকে কোয়ার মতো কিছু নাই। তোমরা হলে আনসার বাহিনী হলো দেশের একটা সুনামধন্য একটা প্রতিষ্ঠানের, মানে একটা সংগঠন ছিল বা দল ছিল আনসার বাহিনী। গ্রামের মধ্যে মানুষ একটা সিকিউরিটির জন্য ইউজ করতো বা বিভিন্ন জায়গায় মানুষ ইউজ করে, আপনাদের সহযোগিতার জন্য ইউজ করে। আর আপনারা যা কি করলেন এটা, মানে গিয়া এখন এমন একটা কাম করলেন, মানে যে লেটকারা গুয়ের মধ্যে গিয়া বাড়ি মারলেন, মানে সারা বেড়া করে ফেলাইলেন সব, মানে ইজ্জত গেল গেল। এখন কেমন লাগে সেন্টু গেঞ্জি ভইরা এই যে আপনার দইরা বইয়া রয়েছেন, খুব ভালো লাগতেছে না এখন?
গজব বেইজ্জতি।
এখন আবার কোন ঠিক হয়ে যায় না, যা হয়েছে হয়েছে, আমাকে ভুল হয়ে গেছে, এটা আবার কেমন কথা? কার মততে আপনারা এইগুলা নিজেদের ইজ্জত লুটাইয়া ফেলান কোন? এক পুলিশ সবচেয়ে ক্ষমতা ধরা ছিল বাংলাদেশের মধ্যে কয়েক বছর আগেও, মানে কয়েক মাস আগেও ছিল ক্ষমতা সবচেয়ে বেশি পুলিশের।
ঠিক বলেছ।
ওরাই এখন মানে মাঠে নামতে পারতেছে না, থানায় যেতে পারতেছে না, মানে যাদের চাকরি তারা চাকরি করতে পারতেছে না জানের ভয়ে। ওরা এতটা নিচে নামছে, এতটা জঘন্যতম পর্যায়ে চলে গেছে ওরা। আর আপনারা তো কোনো ওই দ্বারের কাছেই নেই। আর আপনারা যান কি আন্দোলন করতে সচিবালয় ঘেরাও করেন, উপদেষ্টা করে ঘেরাও করেন। আসলে আপনাদের লোক মানে কথা কড়াই আপনার ব্যর্থ, বুঝছেন? এর জন্য যদি আমি যে বন্যায় যায় দুইটা সুবা খেয়ে আইতাম মানুষের, তাও মনের একটা সান্ত্বনা দিতাম, ডেডিকেটেড সুবা খেয়েছি। জায়গা ভালো হয়েছে, অনালা রাস্তাঘাটে ইজ্জত লেগে ঘুরিয়েন, বুঝেন নাই? আপনাকে জায়গায় জায়গায় দেখছি অস্ত্র টস্ত্র লইয়া গেছে গা, জামা কাপড় খুললে আপনার তো সচিবালয়ের নেই বাইন্দা থুয়ে দিছে, মাফ করে দেন, আমগরে মাফ করে দেন। এখানে খুব না আইছিলেন বিলে বীরের বীরের বেশ আইসে আজকে খাই অ্যালবাম গেছুন কিবা খাই অ্যালবাম কই আইতো গেছুন বিলাই হইয়া গেছুন গা মেয়ামা করতে করতে। এই টাকা আমার হরিণ না যে, বুঝছেন? এই টাকা আমার হরিণ।